হ্যালো এভরিওয়ান, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে মানে আমি এই বছরের আমার দুর্গাপুজোর Shopping Haul তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রত্যেক বছরই আমার পুজোতে আমি যা যা কেনাকাটা করি সেগুলো তোমাদের সাথে আমি পুজোর আগে শেয়ার করি একটা ভিডিওতে। তো এই বছর কেন বাদ যাবে বলো? তো এই বছর আমি যা যা কিনেছি, যতটুকু কিনেছি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো আমার মানে এই ভিডিওটা অনেক দিন আগে করার কথা ছিল, আর 9 দিন মতন বাকি আছে। আজকে অলরেডি 30 তারিখ, কালকে 1 তারিখে আমি ভিডিওটা পোস্ট করব। তো যাই হোক, ভিডিওটা অনেক রকম প্রবলেম হচ্ছিলো, তার জন্য ভিডিওটা শ্যুটই করা হচ্ছিলো না। তো ফাইনালি আজকে আমি ভিডিওটা শ্যুট করেছি। আর আজকে যেই মানে সমস্ত প্রবলেম সলভ হয়ে আজকে আমি ভিডিওটা শ্যুট করব। আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ। তো যাই হোক, মাঝে মাঝে একটু হাঁচি মানে কাশি টাশি পেলে একটুখানি ম্যানেজ করে নিও, কারণ অনেক কথা বলতে হবে, তো বুঝতেই পারছো। তো যাই হোক, আর বেশি কথা বলছি না। আর না লাস্ট একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি বেশি ডিটেলসে যাবো না, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি যা যা দেখাবো শুধু কোথা থেকে কিনেছি সেইটুখানি আমি তোমাদের বলে দেবো, কারণ আমি এই বছর শুধু অফলাইন নয়, অনলাইন অফলাইন দুটো থেকেই শপিং করেছি। তো সেই কারণে আমি কোথা থেকে কী কী কিনেছি সেগুলো অবশ্যই বলে দেবো। আর অনলাইন থেকে যা যা কিনেছি সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই যে মানে জামাগুলোর, তোমরা চাইলে আর কি পারচেস করতে পারো যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে। তো সেই কারণেই বলছি। তাছাড়াও যদি চাও, যদি আমি নাও দিতে পারি এই ভিডিওর ডেসক্রিপশনে, তাহলে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো লিঙ্কগুলো। তো যাই হোক, চলো আর বেশি কথা বলছি না, এবার চলো স্টার্ট করি, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। চলো একটা একটা করে দেখাতে থাকি। পেছনে দেখো আমি নিয়ে বসেছি। আর একটা কথা বলি, পেছনের আর কি ব্যাকগ্রাউন্ডগুলো একটুখানি ইগনোর করো, কারণ পুজোর আগে ঘর ফর ঝাড়া হয়েছে, তো পর্দাগুলো আর কি কাচতে নিয়েছে মা, তো সেই কারণে আর কি জুগাড়ু চাদর দিয়ে পর্দা বানিয়ে রেখেছে, কারণ রাতে তো ঘুমাতে হবে। তো যেহেতু ওই ইয়ে স্লাইডিং আর কি উইন্ডো, তো সেই কারণে বাইরে থেকে তো যেহেতু সব কিছু দেখা যায়, তো সেই কারণে আর কি জোগাড় দেওয়ার জন্য চাদরগুলো দিয়ে আপাতত পর্দা বানিয়ে রেখেছে। তো সেই কারণে কিছু মনে করো না, একটু এখানে ইগনোর করো। আমি এই যে দু ব্যাগ আমার শপিং নিয়ে বসেছি, এই একটা ব্যাগ পড়ে যাচ্ছে, দাঁড়াও এক মিনিট, আর হচ্ছে এই একটা ব্যাগ, বাবা প্রচুর ভারী, ঠিক আছে। তো এইটাতেই মেন আমার জামা কাপড় রয়েছে, এটাতেও টুকটাক রয়েছে। তাহলে চলো একটা একটা করে দেখাতে থাকি। তাহলে চলো দেখাতে থাকি। তো ফার্স্টে আমি দেখাই হচ্ছে আমি তিনটে <coughs> নর্মাল কুর্তি কিনেছি। নর্মাল হয়তো পুজোর আগে আগে দ্বিতীয়া চতুর্থীর দিন এরকম বা তৃতীয়ার দিন পরে নেবো। তো তিনটে এরকম নর্মাল, মানে দুটো আমি পুজো পারপাস কিনেছি আর একটা অলরেডি আমার কাছে আগে থেকে ছিল নতুন কুর্তি। তো সেই কারণে ভাবলাম দেখিয়ে দিই যদি পুজোর সময় পরি, তো সেই কারণে ভাবলাম একসাথে দেখিয়ে দিই। তার সাথে যেহেতু আমার তিনটে মানে কুর্তি আর কি হোয়াইট কালারটা হচ্ছে কমন কালার, তো সেই কারণে আমি দেখো একটা জাস্ট লেগিংস কিনেছি হোয়াইট কালারের। আর আমি লেগিংস পরতে ভীষণ প্রেফার করি, লেগিংসে আমি ভীষণ কমফোর্টেবল, তো সেই কারণে আমি লেগিংস কিনেছি। অন্যান্য প্যান্টও পরি, বাট লেগিংসটা আমি একটু বেশি ভালোবাসি পরতে। তো এই যে লেগিংস কিনেছি হোয়াইট কালারের। তো যাই হোক, তিনটে কুর্তি, এক মিনিট, আরেকটা কুর্তি এর মধ্যে রয়েছে, এই যে। তো এই একটা কুর্তি, এই একটা কুর্তি এবং এই একটা কুর্তি। তো এই তিনটে কুর্তি হচ্ছে হলো আমি নর্মালি কিনেছি। তো ফার্স্টে দেখাই হচ্ছে এই কুর্তিটা। এই কুর্তিগুলো আমি নর্মালি বাড়িতে যেগুলো ইউজ করি, যেখান থেকে কিনি আর কি, যেগুলো আমি রেগুলার ইউজ করি এখানে ওখানে গেলে, তো সেইখান থেকেই আমি কিনেছি। তো ফার্স্ট হচ্ছে এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা, গোল কুর্তি, এটা কাটা কুর্তি না, গোল কুর্তি। তো এরকম একটা কুর্তি কিনেছি, ঠিক আছে। এটা অফলাইন, মানে আমাদের এখানে একটা দোকান থেকে কিনেছি, সেম দোকান থেকে এটাও কিনেছি। এটাও ভীষণ সুন্দর, দেখো পিঙ্ক কালার, একদম রানি পিঙ্ক কালার, আমার ফেভারিট কালার। তো এই হচ্ছে আরেকটা কুর্তি, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কুর্তি, এই যে এটা হচ্ছে আরেকটা কুর্তি। তো এই কুর্তিটাই আমার আগে থেকেই ছিল, নতুন কুর্তি, তো সেই কারণে আমি দেখিয়ে দিলাম। তো এই তিনটে কুর্তি আমি নর্মাল কিনেছি। তো দেখতেই পাচ্ছ তিনটে কুর্তিতেই কিন্তু হোয়াইট কালারটা হচ্ছে কমন কালার, তো সেই কারণে আর কি হোয়াইট কালারের লেগিংস কিনেছি। এই যে দেখালাম, হোয়াইট কালারের লেগিংস কিনেছি, খুলে আর দেখালাম না, লেগিংস আর কি খুলে দেখাবো বলো। তো এই তিন, মানে এইটা ফার্স্ট, এই তিনটে কুর্তি আর এই লেগিংসটা হচ্ছে আমি কিনেছি, এটা ফার্স্ট আমি দেখালাম। এবার চলো নেক্সট দেখাই। তো একটুখানি নয়েজ হতে পারে, প্রচন্ড গরম লাগছে, তো সেই কারণে একটুখানি এসিটা আমি চালিয়ে দিয়েছি, তো একটুখানি নয়েজ হতে পারে, একটু ম্যানেজ করে নিও। তো চলো এবার দেখাই হচ্ছে নেক্সট, সেটা হচ্ছে আমার জিন্স টপটা আগে রয়েছে, তো সেটাই দেখাই। তো এবারে আমি দুটো জিন্স, দুটো টপ, তার সাথে আমি একটা ট্রাউজার, একটা টি শার্টও কিনেছি, মানে তিনটে প্যান্ট তিনটে টপ আমি কিনেছি। তো ট্রাউজার আর টি শার্টটা এমনি নর্মাল কিনেছি, ওগুলো হয়তো পুজোর সময় পরবো না, নর্মাল ইউজ করার জন্য আমি কিনেছি, বাট যেহেতু পুজো পারপাস কিনেছি তো সেই কারণে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এই হচ্ছে ট্রাউজারটা, যেটা আমি আগের বললাম আমি প্রত্যেকটা কুর্তি আমি আমাদের এখানকার দোকান থেকে কিনেছি, তো অবভিয়াসলি অফলাইন, তো আমি লিঙ্ক দিতে পারবো না। তো এই যে ট্রাউজারটা আমি কিনেছি, এটা আমি অনলাইন কিনেছি, যেটা হচ্ছে মিশো থেকে। তোমরা এগুলো দেখেই থাকবে, এখন মানে ভীষণই ট্রেন্ডিং, সবাই পরছে, তো সেই কারণে আমি একটা কিনেছি। এই যে ট্রাউজার, হোয়াইট কালার, মানে হোয়াইট না ঠিক, এটা ব্রাউন, হালকা ব্রাউন যেটা হয় সেই কালারের কিনেছি মিশো থেকে। তো আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারো। আর তার সাথে এই টি শার্টটা কিনেছি, ওভার সাইজ টি শার্ট এখন খুব বেরিয়েছে এই টি শার্টটা, এটাও আমি মিশো থেকে কিনেছি, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই হচ্ছে টি শার্টটা, পিঙ্ক কালার, পিঙ্ক না ঠিক ওই পিচ পিচ কালারের মধ্যে, ঠিক আছে, একদম সিম্পল, ভীষণ সুন্দর দেখতে, কোয়ালিটিও বেশ ভালো, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট ট্রাউজার আর প্যান্টটা গেল, মানে সরি টি শার্টটা গেল। এবার দেখাই আমার দুটো জিন্স। তো এই হচ্ছে আমি দুটো জিন্স কিনেছি। ফার্স্ট হচ্ছে হলো এটা, এটা আমি কিনেছি হচ্ছে বাজার কলকাতা থেকে, মানে অবভিয়াসলি অফলাইন আমাদের এখানে বাজার কলকাতা থেকে কিনেছি। এই যে জিন্স, বোতামটা লাগানো নেই, তো এই হচ্ছে ডিজাইন, নিচের দিকে একটু কাটা রয়েছে দেখো, এরকম ভীষণ সুন্দর লেগেছে। আমি ওখানে ট্রায়াল দিয়ে পরেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। তো এই হচ্ছে আমার ফার্স্ট জিন্স, একদম সিম্পল, আমি ওই কাটা ছেঁড়া ওইসব পরি না আমি একদমই। তো আর এটা হচ্ছে সেকেন্ড, এটা একটু কালারটা অন্য রকমের আর নিচের দিকটা এরকমই। এরকম আমি সেম জিন্স আগের বছরও কিনেছিলাম, আমার বেশ ভালো লাগে, কমফোর্টেবল মনে হয়, তো সেই কারণে এই বছরও একটু কালার আলাদার মধ্যে আমি কিনেছি। তো এই দুটো জিন্স আমি নিয়েছি। এবার এই দুটো জিন্সের সাথে আমি দুটো টপ নিয়েছি অবভিয়াসলি। তো একটা টপ হচ্ছে এটা, যেটা আমি, আচ্ছা এই জিন্সটা ওটা তো বললাম বাজার কলকাতা থেকে, আর এটা নিয়েছি আমি শ্যামবাজারের একটা দোকান থেকে। তো অবভিয়াসলি অফলাইন জিন্সগুলো কিন্তু আমি অনলাইন নিয়ে নিই, ঠিক আছে? যেগুলো যেগুলো নিয়েছি অনলাইন আমি বলে দেবো আর লিঙ্কও দিয়ে দেবো। তো এটা হচ্ছে দোকান থেকে। আর এই টপটা আমি ফার্স্ট নিয়েছি, যেটা আমার বেশ ভালো লেগেছে। হাতাটা দেখো এরকম বেলুন হাতা, ইলাস্টিক আছে এই যে, ঠিক আছে। এর ক্রপ মানে ক্রপ পুরোপুরি ক্রপ না, আর লংও না খুব একটা, আমি যেরকম পরি একদম সেরকমই, আমি ক্রপ টপ একদমই কমফোর্টেবল নই। তো এই হচ্ছে ফার্স্ট, দেখো মানে ইয়েটা ফেব্রিকটা বেশ ভালো। এটা আমি বাজার কলকাতা থেকে কিনেছি। ওই যে জিন্সটা আমি যে কিনেছিলাম তার সাথে আমি টপটা একেবারে কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, বাজার কলকাতা থেকে। সো অবভিয়াসলি অফলাইন, লিঙ্ক আমি দিতে পারবো না। আর রয়েছে এই টপটা, ঠিক আছে, এটা একটু ক্রপ, খুব একটাও ক্রপ না, একটু ক্রপ। তো এটা আমি নর্মাল মানে শার্টের, মানে খোলা শার্টের মতো ভেতরে কোনো টি শার্ট দিয়ে দেন আমি শার্টের মতন করে পরবো, আমি ওরকমই ঠিক করেছি, নয়তো আমি নর্মালি ঠিক আমার ভালো লাগেনি। তো এটা আমি কিনেছি হচ্ছে এসপ্ল্যানেড থেকে। এসপ্ল্যানেড এই টপগুলো প্রচুর বেরিয়েছে, যারা যারা এসপ্ল্যানেডে গেছো এবছর বা ভিডিও দেখেছো তারা তারা জানবে। তো সরি আবারও বললাম আমার শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তো সেই কারণে। তো যাই হোক, এই একটা টপ, ঠিক আছে, এটাও আমি অফলাইন মানে এসপ্ল্যানেডের স্ট্রিট যে সব মার্কেট, তো সেখান থেকে কিনেছি, ঠিক আছে। তো এই গেল আমার jeans top, trouser, T shirt, এই গেল আমার। দেখে নিলে দুটো জিন্স, দুটো টপ, একটা ট্রাউজার, একটা হচ্ছে টি শার্ট। তো এই গেল কুর্তি আর জিন্স টিন্সে দেখিয়ে দিলাম। এরপর দেখাই দুটো ওয়ান পিস যেটা আমি এবছর নিয়েছি। ফার্স্ট হচ্ছে হলো এটা নিয়েছি, এটা নিয়েছি আমি মিশো থেকে, মানে লিঙ্ক আমি দিয়ে দেবো, যেহেতু মিশো থেকে অনলাইন থেকে নিয়েছি। তো এটা বেশ ভালো। এক মিনিট, এটার ও বেল্ট আছে, এই যে আমি ভাবলাম বেল্টটা হয়তো কোথাও রেখেছি, যে বেল্ট ওর মধ্যেই রাখা আছে। তো যারা যারা আমার মায়ের বার্থডের মিনি ব্লগটা দেখেছো তারা তারা জানবে, এটা আমি অলরেডি আমার মায়ের জন্মদিনের দিন আমি পরে নিয়েছিলাম, কারণ অনেকগুলো জামা হয়েছে, তো ভাবলাম এটা পরেই নিই। তাও আমি ওই একবার পরে আবার রেখে দিয়েছি, যদি পুজোর সময় পরি তাহলে দেখা যাবে। তো একটা ওয়ান পিস, ঠিক আছে, খুব একটা শর্ট না, খুব একটা শর্ট আমি পরি না, ওই হাঁটু অবধি। তো এটার লিঙ্ক দিয়ে দেবো। ভীষণ সুন্দর, কোয়ালিটিও ভীষণ ভালো, দেখতেও দেখো একদম ক্লাসি, ভীষণ সুন্দর দেখতে। তো ট্রেন যাচ্ছে, তো এই হচ্ছে এখানে দেখো দড়িও রয়েছে, কোমরে তোমরা দড়ি বাঁধতে পারবে, বেশ সুন্দর। এটা হচ্ছে ফার্স্ট আমি ওয়ান পিসটা নিয়েছি। দেন সেকেন্ড হচ্ছে এইটা, এটা আমি নিয়েছি হচ্ছে অফলাইন বাজার কলকাতা থেকে। আমি বাজার কলকাতা থেকে এবার অনেক কিছুই নিয়েছি। এইটা একটা ওরকমই সেম প্যাটার্নের, সামনে বোতাম কলার আছে, ঠিক আছে। এটার হাতাটা হচ্ছে 3/4 হাতা, হোয়াইটের মধ্যে আর পিঙ্ক পিঙ্ক পুরো ফুল করা, ভীষণ সুন্দর। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই, একদম দেখো এরকম মুড়ে যাচ্ছে জাস্ট, ভীষণ সুন্দর কোয়ালিটি। এই যে ওয়ান পিস, আর এটারও কোমরে বেল্ট রয়েছে, একদম সিম্পলের মধ্যে, খুবই হিজিবিজি এরকম আমি পছন্দ করি না খুব একটা। তো এই হচ্ছে একটা ওয়ান পিস, ঠিক আছে। তো দুটো ওয়ান পিস আমার গেল। এটাও আমি বাজার কলকাতা থেকে কিনেছি, এটা অনলাইন না, আগেরটা অনলাইন মিশো থেকে, তো বলেই দিলাম, ওটার লিঙ্কও আমি দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাই আমি থ্রি পিস। এবার আমি থ্রি পিস দুটো নিয়েছি, আর দুটোই আমি এসপ্ল্যানেড থেকে নিয়েছি, কোনো রকম অনলাইন থেকে নিইনি, দুটোই আমি এসপ্ল্যানেড থেকে নিয়েছি। ফার্স্ট হচ্ছে ওটা হচ্ছে হলো এটা, দেখাই আমি এক মিনিট। এটা হচ্ছে ওড়নাটা, একদমই সিম্পলের মধ্যে, ভীষণ ভালো, একদমই সিম্পলের মধ্যে। আমি হিজিবিজি মানে দেখতে সুন্দর হলে অবভিয়াসলি ভালো, কিন্তু ওরকম না। এটা হচ্ছে প্যান্ট, আওয়াজ করিস না। তো এটা হচ্ছে প্যান্ট, একদম নর্মাল, ঠিক আছে, স্ট্রেট প্যান্ট যেগুলো হয় থ্রি পিস কুর্তির সাথে সেগুলোই। আর এইটা হচ্ছে <coughs> থ্রি পিসটা, দেখো ভীষণ সুন্দর দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল, বাট আমি স্কাই কালারটা নিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। সমস্ত কালারেরই আমার মোটামুটি জামা রয়েছে, তো সেই কারণে এই কালারটা আমি নিয়েছি। দেখো অন্যরকম, এই দেখো কাজটা দেখো, খুব একটা হিজিবিজি নয় একদমই, সারা বডিতে জাস্ট এরকম রয়েছে, আর সেরকম কিচ্ছু না। তো এই হচ্ছে ফার্স্ট থ্রি পিস যেটা আমি নিয়েছি এবছর পুজোয়, ঠিক আছে। সব নিচ্ছি আর এখানে ঢেলে দিচ্ছি। তো এটা হচ্ছে ওদের মানে এই থ্রি পিস সেটটার ওড়না আমি দেখালামই। এবার দেখাই আর একটা থ্রি পিস, সেটা হচ্ছে এটা। এটা তো এটারও ওড়না সেম, দেখো আগেরটার মতনই সেম পিঙ্ক কালার, ঠিক আছে। যেহেতু অন্য কালার নিয়েছি আমি, তো পিঙ্ক কালারের ওড়না সেম, একদম সিম্পলের মধ্যে। এবার এটার প্যান্ট হচ্ছে এটা, প্যান্টের নিচে বেশ সুন্দর ডিটেলিং করা আছে, এই দেখো সুন্দর, কেন কুর্তিটার মধ্যেও রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো এবারে আমি হোয়াইট নিয়েছি, হোয়াইট নেওয়ার রিস্ক আমি কোনোবারই নিই না, বাট এবারে নিয়েছি কারণ আমার দেখে ভীষণ ভালো লেগেছিলো। ও আচ্ছা, এটা বলে দিই, এই দুটোই তো আমি স্প্রাইট থেকে নিয়েছি বললাম, কিন্তু এই হোয়াইটটা আমি গিফটে পেয়েছি, পুজোতে যে গিফট পাওয়া যায়, পুজোতে আমি গিফটে পেয়েছি এই হোয়াইটটা, বাট আমি নিজে পছন্দ করেই কিনেছি। তো এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে চুড়িদারটা, ঠিক আছে, কুর্তিটা ভীষণ সুন্দর, দেখো এই দেখো পুরো পার্ল দিয়ে কাজ করা আছে, এই দেখো পুঁতির কাজ করা আছে, নিচটা এরকম, এই দেখো বলে না নিচটা এখানে কুর্তিটাই রয়েছে বলে তাই জন্য প্যান্টটাতেও রয়েছে, এই দেখো ভীষণ সুন্দর না বলো? সাদার মধ্যে হলেও একটু মেনটেন করতে হবে, বাট ভীষণ সুন্দর। তো এই দুটো থ্রি পিস আমি এইবারে নিয়েছি, ঠিক আছে। এবার দেখাই হচ্ছে হলো আমার একটা ড্রেস নিয়েছি, যেটা হচ্ছে হলো অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকেই। আমি সব মিশো থেকে মানে শপিং করেছি, আমি কোনো রকম অন্য কোনো কিছু থেকে, কারণ আমার পছন্দ হয়নি। আমার মিশোর ড্রেসই দেখতে পছন্দ হয়েছে এবং আমি অর্ডার করে দিয়েছি, এসছেও আমার কাছে খুব ভালো। আমি কিছু নিয়ে ডিসঅ্যাপয়েন্টেড নই, ঠিক আছে, আমি প্রত্যেকটাতেই স্যাটিসফাইড। তো যাই হোক, দেন হচ্ছে এই ড্রেসটা, এটা আমি অনেক দিন ধরে দেখেছিলাম, পুরো লং একটা ড্রেস, ভীষণ সুন্দর, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। আর মানে আমি অর্ডার দেওয়া, এমনকি আসার পরেও আমি যতটা না এক্সাইটেড ছিলাম, এটা পরার পর আমি তার থেকে ডবল এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ এটার ফিটিংস এত ভালো এসছে, তোমাদেরকে কি বলবো, এত ভালো এসেছে, মানে এটা পরার পর বেশি সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর, পরার পর আরো বেশি ভালো লাগছে। এই ড্রেসটা ভীষণই ট্রেন্ডিংয়ে, তোমরা অনেকেই জানো। নিচটা এরকম এরকম একদম সিম্পলের মধ্যে, জাস্ট এখানটায় কাজ, আর হাতাটা এরকম। আমার ভীষণ পছন্দ হয়েছে এই ড্রেসটা, স্পেশালি এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটা আমি মিশো থেকে নিয়েছি, লিঙ্ক আমি দিয়ে দেবো, ঠিক আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। দেন আমি নিয়েছি হচ্ছে এটা, এটাও আমি গিফটে পেয়েছি, আমার এক দিদি আমাকে দিয়েছে, কিন্তু আমি নিজে পছন্দ করেই কিনেছি, ঠিক আছে। এই যে এই ড্রেসটা, এটাও পিঙ্ক। আমার এই বছর বেশিরভাগই পিঙ্ক হয়েছে, আমি পিঙ্ক কালার ভীষণ পছন্দ করি, তা বলে এটা নয় যে আমি সবসময় পিঙ্ক নিই, কিন্তু এই বছর মানে আমি বুঝতে পারিনি সব কিছুই হয়ে গেছে পিঙ্ক, পরে দেখেছি যে সব কিছুতে বেশ পিঙ্ক পিঙ্ক হয়েছে, এরকম একটা ব্যাপার। তারা বন্ধ করে দিয়েছি এটা, ঠিক আছে। তো এই হচ্ছে পাকু রয়েছে, আসলে ওর শরীরটা একটু খারাপ, আমার মতনই জ্বর, মানে ঠান্ডা ফান্ডা লেগেছে, তো সেই কারণে আর কি এসিটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট ড্রেস যেটা আমি পেয়েছি, কিন্তু আমি নিজেই পছন্দ করে কিনেছি, একদম সিম্পলের মধ্যে সুতির একটা লং ড্রেস। দেখো নিচে নিচে এরকম করা আছে, বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা, ঠিক আছে। সাইডে বেল্টও রয়েছে, যদি একটু ফিটিংস মানে ঢিলা ঢিলা হয় আমি বেঁধে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এটাও পুরো লং একটা ড্রেস, ঠিক আছে। এই আরেকটা, তো এই দুটো লং ড্রেস আমার হয়েছে, মানে চুড়িদারের মতনই, ওটা তো পুরো ড্রেস, এটা একটু চুড়িদারের মতনই বাট লং। আচ্ছা, এবার একটা দেখাই লাস্ট, এটা হচ্ছে বানানো চুড়িদার, যেটার পিস আমার বাবা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল, আমার দিদির জন্য সেম নিয়ে এসেছিল। আমার দিদি অলরেডি অনেকদিন আগে বানিয়ে নিয়েছে, আমার দিদিরটা আগে এনেছিল, আমার পরে আরেকবার গেছিলো বাবা, তখন আমার জন্য নিয়ে এসেছিল। তো আমি সেই কারণে তুলেই রেখে দিয়েছিলাম আমি পুজোতে বানাবো বলে, তো আমি পুজোতেই বানিয়েছি। দেখাই আমি তোমাদেরকে, পিস এনেছিল, আমি নিজের ডিজাইন দিয়ে বানিয়ে নিয়েছি। তো এই হচ্ছে চুড়িদারটা, দেখো পুরো রেড কালার, আমার রেড কালারের একটা চুড়িদার নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো ভাবলাম যখন পিস আছে বানিয়ে নিচ্ছি, তার আমি এক্সট্রা করে নিয়ে নিই। তো এটা ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর, দেখো পুরো অল বডি কাজ, বাট হিজিবিজি না, পুরো সুতোর কাজ। দেখো খুব সুন্দর, পেছনটা এরকম ডিজাইন দিয়েছি আমি, এই যে এরকম ডিজাইন দিয়েছি, খুব ডিপ নয়, একদম হালকার মধ্যে, ডিপ টিপ অত পরি না আমি। তো এই হচ্ছে চুড়িদারটা, এই হচ্ছে প্যান্টটা, এটাও বানানো, প্যান্টটাও বানিয়ে দিয়েছে। তো এর নিচে একটুখানি লেস দিয়ে দিয়েছে। এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভীষণ সুন্দর, দেখো তোমরা, এই দেখো এরকম এরকম রয়েছে সাইডে, একদম পুরো কাজ, পুরো কাজ। তো এই হচ্ছে ওড়নাটা। তো গেল, এই হচ্ছে আমার ড্রেসের মধ্যে একদম লাস্ট ছিল, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, আর আপাতত কিছু নেই। এবার যেটা রয়েছে আমার শাড়ি আর ব্লাউজ, যেটা আমি এবছর পুজোতে নিয়েছি। আমি প্রত্যেক বছরই শাড়ি ব্লাউজ নিই অষ্টমীতে পরার জন্য, তো এই বছরও নিয়েছি। তো ফার্স্ট দেখাই আমি হচ্ছে আমার ব্লাউজটা, যেটা আমি মিশো থেকে নিয়েছি অনলাইন, কারণ আমি অফলাইন কোথাও এরকম ব্লাউজ পাইনি, খুঁজে খুঁজে অনেক খুঁজেছি, হয়তো কোথাও পাওয়া যেত, বাট আমি যেই জায়গাগুলোতে গেছি সেখানে পাইনি। কত ঘুরবো বলো একটা ব্লাউজের জন্য, তো সেই কারণে আমি অনলাইন অর্ডার দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্লাউজটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। একটু মানে অতটা গ্লেজ নেই আমি জানি, কিন্তু কোয়ালিটি কাপড় বেশ ভালো আর দেখতেও বেশ ভালো, তো আমার খুব ভালো লেগেছে। দেখো এই হচ্ছে ব্লাউজটা, আমার খুব ভালো লেগেছে, এই দেখো বেশ সুন্দর। তবে আমি আমার সাইজের পাইনি, আমি একটু বড় সাইজ, তো আমার বেশ ভালো লেগেছে। তবে ওই যে বললাম আমার একটুখানি বড় মানে নিতে হয়েছে, কারণ আমার সাইজের ছিল না, বাট আমি বড়ই নিয়ে নিয়েছি কারণ আমি এরকমই চেয়েছিলাম, তো আর কোথাও যেহেতু পাচ্ছিলাম না সেই কারণে আমি বড়ই নিয়ে নিয়েছি, আমি ফিটিংস করিয়ে নেবো, ঠিক আছে। তো এই হচ্ছে প্যাডেড একদম, ঠিক আছে। তো ভীষণ সুন্দর, কোয়ালিটি খুব ভালো। তো এটার লিঙ্কও আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা চাইলে চেক মানে পারচেস করে নিতে পারো। আর শাড়ি নিয়েছি হচ্ছে এবছর আমি এটা। তো আমি একটু প্রত্যেক বছরই লাল নেওয়ারই চেষ্টা করি, আমার লাল কালার ভীষণ ভালো লাগে শাড়িতে, কেন জানি না আমার ভালো লাগে, বাট এই পুজো আচ্ছাতে বেশি, অন্য সময়ের জন্য বলছি না, পুজো আচ্ছাতে। তো সেই কারণে আমি প্রত্যেক বছরই মানে হয়ে যায় লাল টালের মধ্যেই হয়ে যায়। তো এবছর আমি লালই নিয়েছি, লাল চেয়েছিলাম, তো মা আমার জন্য এটা নিয়ে এসেছিলো, শান্তিপুর গেছিলো, ওখান থেকে এই শাড়িটা নিয়ে এসেছে, আমার বেশ ভালো লেগেছে। দেখো একদম হ্যান্ডলুম, সারা বডিতে এই কাজটা রয়েছে, আর পাড়ে হচ্ছে এরকম সিলভারের, বেশ সুন্দর, খুব সফট একটা শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে এবছর আমি নিয়েছি, শাড়ি আর ব্লাউজ, ঠিক আছে। তো এই গেল আমার হচ্ছে হলো এক মিনিট না, ড্রেস ফ্রেস কিছু নেই, তো ড্রেস শাড়ি সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো জুতোগুলো দেখাই। হচ্ছে আমার জুতো, আমি শ্রীলেদার্স থেকে এবারে প্রত্যেকটা জুতো নিয়েছি। আরেকটা জুতো নিয়েছি আমি, কিন্তু ওটা ফ্ল্যাট জুতো, বাড়িতে পরার জন্য কিনেছিলাম, তো ওটা আমি বাড়িতে পরে নিয়েছি। সো ওটা নোংরা, আমি ওটা তোমাদের দেখাতে পারবো না। আমি যদি পারি ওটার ফটো আমি পাশে তোমাদেরকে জাস্ট দিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে আমার মেন দুটো পুজোর জুতো, চলো দেখাই।
দুটোই আমি শ্রীলেদার্স থেকেই নিয়েছি। তো এইবারে বলে রাখি, এবারে আমি কোনো রকম হিল স্নিকার্স কিছু নিইনি, কারণ আমার ঘরে ভর্তি হয়ে গেছে। তো আমি এবারে টাকা কিনে টাকা নষ্ট করিনি, কারণ যেগুলো আমি ঠিকই করে নিয়েছিলাম, যেগুলো আমি নর্মালি পুজোর পর সবসময় পরতে পারবো সেরকম জুতো আমি এবারে নেবো, তো সেরকমই জুতো নিয়েছি। তো ফার্স্ট হচ্ছে হলো এই নিউ কাটটা, দাঁড়া এক মিনিট, এই নিউ কাটটা নিয়েছি। এই দেখো, এই নিউ কাটটা নিয়েছি, বেশ ভালো লেগেছে একদম। দেখো জুতোও আমার পিঙ্ক কালারের মধ্যে, মানে পিচ কালারের মধ্যেই হয়ে গেছে, ঠিক আছে? তো হয়ে গেছে, আমি বুঝে শুনে নিইনি, কোনো জামাই বুঝে শুনে নিইনি, সব পিঙ্ক কালার হয়ে গেছে। তো পিঙ্ক কালারও আমাকে ছেড়ে যেতে চায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই একটা জুতো নিয়েছি আমি, যেটা আমি ওয়ান পিস জিন্স সব কিছুর সাথে চলে যাবে এরকম একটা জুতো নিয়েছি। এই যে নিউ কাট জুতো, ফার্স্ট এই জুতোটা নিয়েছি। সেকেন্ড হচ্ছে হলো এটা নিয়েছি, এটা একটু হিলের মধ্যে নিয়েছি, তবে বেশি হিল না, যেটা আমি নর্মালি পরতে পারবো। তো ব্ল্যাক হোয়াইট তো জুতো আমরা সবাই পরি, তো সেই কারণে এবারে আমি ঠিকই করে নিয়েছিলাম একটু অন্য কালারের মধ্যে নেবো। তো ফার্স্ট তো পিচ কালার ওটা নিয়ে, তো সেকেন্ড হচ্ছে হলো এই জুতোটা, দাঁড়া এক মিনিট, এটা কেমন ইতে রাখা ছিল না, কেমন হয়ে গেছে। তো এই যে ব্লু কালারের মধ্যে নিয়েছি, এই দেখো ব্লু কালারের মধ্যে নিয়েছি। আমার এটাও বেশ পছন্দ হয়েছে, অল্প হিল রয়েছে, যে কোনো যে চুড়িদার টুড়িদারগুলো কিনেছি আমি সেগুলোর সাথে পরতে পারবো। তো এই দুটো জুতো কিন্তু আমি এবারে কিনেছি। এই হচ্ছে দুটো জুতো আমার এই বছর পুজোর। এবার চলো কিছু টুকটাক জিনিস কিনেছি সেগুলোও দেখিয়ে দিই। টুকটাক জিনিসগুলো কিনেছি সেগুলো হচ্ছে এর মধ্যে রয়েছে, এটা হচ্ছে জুডিওর ব্যাগ, জুডিও থেকে টুকটাক জিনিসপত্র কিনেছি সেগুলোই। তো ফার্স্ট হচ্ছে এই ব্যাগটা, জুডিও থেকে নয়, এটা বাইরে থেকে কিনেছি, তো এটার মধ্যেই ছিল। তো ফার্স্ট হচ্ছে এই ব্যাগটা কিনেছি। প্রত্যেক বছরই মোটামুটি একটা ব্যাগ কিনি পুজোর সময়, বাট এবারে মানে ভেবেছিলাম কিনবো না, বাট সেই কিনেই নিয়েছি, আর দেখে ভালো লাগলো তো কিনেই নিয়েছি। এই হচ্ছে <coughs> ফার্স্ট ব্যাগটা, ভীষণ সুন্দর, একদম সিম্পলের মধ্যে, জাস্ট একটা বড় এরকম ফ্লাওয়ার করা আছে, একদম ব্রাউন কালারের মধ্যে। Jeans top, one piece, churidar সব কিছুর সাথে যাবে। এরকম একটা দেখে আমি ব্যাগ নিয়েছি যেটা আমি সব কিছুর সাথে নিতে পারবো, ঠিক আছে? তো এই ব্যাগটা আমি নিয়েছি এই বছর। আচ্ছা, আর এর মধ্যে কিছু জিনিস রয়েছে। ফার্স্ট কি জানি না, ও আচ্ছা, একটা বো ক্লিপ আমি নিয়েছি, এই দেখো ভীষণ সুন্দর, ওয়ান পিস টু ওয়ান পিসগুলোর সাথে পরার জন্য আমি নিয়েছি, একদম বেবি পিঙ্ক কালার, আবার পিঙ্ক কালার, কিছু করার নেই, ভালো লাগে আমার, কিনে নিয়েছি, ঠিক আছে। এরপরে আচ্ছা, এরপর একটা ঘড়ি নিয়েছি আমি। স্মার্ট ওয়াচ আমার রয়েছে, বাট কি বলতো জিন্স টপের সাথে বা ওয়ান পিসের সাথে স্মার্ট ওয়াচ ভালো লাগে, বাট চুড়িদার টুড়িদার সাথে আমার একদম ভালো লাগে না, আমি থাকলেও আমি পরি না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে আমি নর্মাল একটা ঘড়ি কিনে নিয়েছি যে চুড়িদার টুড়িদারের সাথে আর কি পরতে পারবো, আর এক হাতে আমি যে কোনো চুড়িদার টুড়িদার সেগুলো পরতে পারবো, ঠিক আছে। তো এই ঘড়িটা আমি নর্মালি কিনেছি। একটা বেল্ট কিনেছি যদি লাগে তো, কারণ বেল্ট একটা জিন্স আমার একটুখানি ঢিলা হয়েছে, তো সেই কারণে একটা বেল্ট কিনেছি, নয়তো আমি খুব একটা বেল্ট টেল্ট পরি না, আমার ভালো লাগে না। তো ওই জাস্ট ওইটা একটার জন্য আমি বেল্ট কিনেছি।
আচ্ছা, এবার দেখা হচ্ছে এটা, এটার মধ্যে একটা ইয়ারিং সেট রয়েছে, যেটার ভিডিও অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, যেটা আমি মিশো থেকে নিয়েছি। এটার লিঙ্কও আমি দিয়ে দেবো। তাছাড়াও যদি না পাও তোমরা কমিউনিটি পোস্ট চেক করতে পারো, আমি দিয়ে দিয়েছি। তো এই সেটটা আমি নিয়েছি, যেটা আমি সব কিছুর সাথে পরতে পারবো, মিশো থেকে নিয়েছি, ঠিক আছে? সেই কারণে। আর এই বছর আমি ঠিকই করে নিয়েছিলাম কোনো রকম ইয়াররিংস কিনবো না, কারণ বাড়িতে আমার ইয়াররিংসের দোকান হয়ে গেছে। তো সেই কারণে আমি ঠিকই করে নিয়েছিলাম যে ইয়াররিংস কিনে আমি আমার টাকা নষ্ট করবো না একদমই এবছর। তাও দেখো ওইটাতে একটা সেট কিনে নিয়েছি। আর এই যে দুটো এসপ্ল্যানেডে গেছিলাম, বেশ ভালো লেগেছিলো, তো 30 টাকা করে নিয়েছে নর্মাল কুর্তি টুর্তিগুলোর সাথে পরার জন্য। তো আমি এই দুটো নিয়েছি, আর কোনো রকম বড় কানের টানের আমি কিছু কিনিনি, ঠিক আছে? এই দুটো কানের জাস্ট কিনেছি। আচ্ছা, দুটো চুড়ি কিনেছি, এই হচ্ছে চুড়ি, এই হচ্ছে চুড়ি, ঠিক আছে? এই চুড়ি দুটো কিনেছি, মানে এক জোড়া আর কি, ওই চুড়িদার টুড়িদার সাথে, এক হাতে ঘড়ি আর এক হাতে চুড়ি পরবো, পরে ঘুরবো আর কি। আচ্ছা, এবার জুডিওর জিনিস দেখাই আমি। জুডিও থেকে কী কী কিনেছি, বেশি না, চারটে মতন জিনিস কিনেছি। ফার্স্ট হচ্ছে এই পারফিউমটা, আমার গন্ধটা ভীষণ ভালো লেগেছিলো, তোমাদেরকে দেখাই। প্যাকেজিংটা এত কিউট, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো এই হচ্ছে জুডিওর একটা পারফিউম নিয়েছি আমি, বেশ ভালো লেগেছে, গন্ধটা ভীষণ সুন্দর। তো আমি এই পারফিউমটা আমি নিয়েছি। এবার নিয়েছি হচ্ছে এই আর কি লিপ বামটা নিয়েছি। এর আগে আমি লিপ বাম ইউজ করেছি, বেশ ভালো। তো সেই কারণে একটা লিপ বাম নিয়ে এসেছি, পুজো থেকে ইউজ করবো, এখনো খুলিনি আমি, ঠিক আছে? আর নিয়েছি হচ্ছে একটা ওয়াইপস, ওয়াইপসও বেশ ভালো হয়, আমি আগে ইউজ করেছি, তো সেই কারণে একটা ওয়াইপস নিয়ে চলে এলাম। আর যেটা মেনলি কেনার জন্য আমি গেছিলাম, আগে গিয়ে একবার দেখে এসেছিলাম, কীরকম কি হবে জানতাম না, সেই কারণে কিনিনি। তো এইবারে গিয়ে আমি কিনেছি, সেটা হচ্ছে লিপস্টিক, বাট আমি ঠকে গেছি, কারণ আমি জানি তিনটেই লিপস্টিক, ঠিক আছে? এখানে যে একটা লিপস্টিক দুটো লিপ গ্লস, আমি জানতাম না সত্যি লিপ গ্লস না লিপ অয়েল ভগবান জানে, তো সেটা ঠিক আছে। তো 199-এ আমাকে তিনটে, একটা লিপস্টিক দুটো লিপ গ্লস দিয়ে দিয়েছে। তো ঠকে গেছি বলতে আমি ভেবেছিলাম তিনটে লিপস্টিক, সেই কারণে সেই দিক থেকে আমি ঠকে গেছি। But as a lip gloss বেশ ভালো। লিপস্টিকটাও খুব একটা লং লাস্টিং নয়, একবার এরকম রাব করলেই উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তো কোয়ালিটি খুব যে ভালো সেটা নয়, তো সেই হিসাবে আমি বললাম, ঠিক আছে? তো এই তো ব্যাস খতম, আমার দেখিয়ে দিলাম। এই হচ্ছে এই বছর আমার পুজোর শপিং, যা যা আমি কিনেছি A to Z সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। শরীর প্রচণ্ড খারাপ লাগছে, তাও আজকে আমি ভিডিওটা করলাম, নয়তো এরপরে আর তোমাদের সাথে শেয়ার করা হতো না, তো সেই কারণেই। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কিন্তু জানিও, কোন ড্রেসটা তোমাদের ভালো লাগলো সেটাও জানিও, আর কোনো কিছু পছন্দ হলে পারচেস করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।